চাঁদপুরের কচুয়ায় সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। মোহাম্মদ আবু ইউসুফ উদয়, চাঁদপুর কচুয়া প্রতিনিধি। গাজীপুরে সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে হত্যা ও সারা দেশে সাংবাদিকদের গুম, খুন, মামলা, হয়রানির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত পনেরোই আগস্ট শুক্রবার সকাল দশটায় চাঁদপুর জেলার কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের সাচার বাজারে পুলিশ ফাঁড়ির সামনে কচুয়া উপজেলা রিপোর্টার্স ইউনিটি উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি বিশিষ্ট সাংবাদিক নুরুল হক প্রধান, কচুয়া উপজেলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক এস টিভির কচুয়া প্রতিনিধি মোহাম্মদ আবু ইউসুফ উদয়ের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন দৈনিক সংগ্রামের সাবেক কচুয়া প্রতিনিধি বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ মনির হোসেন হেলালি, শিকড় সংবাদের সম্পাদক সাংবাদিক জিসান আহমেদ নান্নু, কুমিল্লা নিউজের staff reporter Mohammad Yusuf Patwari, reporters ইউনিটির অর্থ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ সহ আরও অনেকেই। বক্তারা তাদের বক্তব্যে সাংবাদিক তুহিন হত্যার বিচার দাবি করেন।